বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার আর আমি এখনই ব্লগটা স্টার্ট করেছি, কারণ কালকে সোমবার ছিল যে ব্লগটা মানে ইয়ে শ্যুট করেছিলাম এটা আজকেই আপলোড করেছি। কারণটা হলো কালকে খুব বৃষ্টি ছিল, আমাদের এখানে নেটওয়ার্কের কিছু প্রবলেম ছিল সেই। আর আজকের ব্লগটা দিনের বেলা স্টার্ট করতে পারিনি, আজকেও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, পুরো সকাল থেকে যে শুরু হয়েছে বন্ধ হওয়ার কোনো নামই নেই। তাই আর মানে খুব ব্যস্ত ছিলাম, পুচুকে নিয়ে স্কুলেও গিয়েছিলাম সেই আর কি, তাই আর স্টার্ট করা হয়নি। তো আজকে এক্ষুনি ব্লগটা স্টার্ট করেছি সন্ধ্যার দিকে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখো কী কী করি সন্ধ্যা থেকে, কী কী হয় না হয়। আমার ভিডিওতে থাকলে আমার ভিডিওটা একটু সুন্দর হয় বেশি, তার জন্য তোমাকে ভিডিওতে আমি Include করি, ঠিক আছে?
Thank you very much.
তার জন্য
Thank you.
তো কিছু বলে দেন, আজকে কোনো আপডেট থাকলে কিছু বলুন।
Dear viewers, please subscribe our channel. She became very crazy about her channel. So আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন।
আচ্ছা ঠিক আছে। আজকে যে বুটের বিষয়ে কিছু যদি বলতে চান, আজকে বুটের রেজাল্ট আউট হয়েছে, তো সেই বিষয়ে যদি আপনি কিছু বলতে চান, কোনো আপডেট আপনার কাছে থাকে।
রাহুল গান্ধী ভালো করেছে, ভালো পারফরমেন্স দিয়েছে, মোদিজিও ভালো পারফরমেন্স দিয়েছে, তৃণমূলের মমতা দিদিও ভালো পারফরমেন্স দেখিয়েছে।
হুম, সবাই ভালো পারফরমেন্স দেখিয়েছে।
আমাদের গণতন্ত্র যে এখনো জীবিত, এখনো অ্যাক্টিভ, এই ইলেকশনে বোঝা যায়।
আচ্ছা,
কেউ নিজের ইচ্ছা মতো কিছু করতে পারবে না, জনগণ যা চাইবে তাই মেনে নিতে হবে।
হুম হুম, সেটাই হবে। হ্যাঁ,
তাই যারাই জিতবে বা যারা জিতনি, তোমরা জন জনসাধারণের দিকে ধ্যান রাখবে, তাহলে আগামীতে তোমাদেরও সিট, তোমরাও সিট পাবে।
আচ্ছা আচ্ছা, thank you so much.
ঠিক আছে?
করছি কোয়াশ ভাজা, মাম্মামের জন্য কোয়াশ ভাজা করে নিচ্ছি। কি করবে দেখি তো, তুমি করো তো, কি করো দেখি তো, কি করো কি করো দেখি। এটা কি কি নিয়েছো হাতে তুমি?
Baby, the jump, the jump. Oh, better.
এরা আমি আর পারবো না দিতে, আমি দিতে পারবো না,
Oh,
আমি দিতে পারবো না,
না,
Wow.
দূরে গিয়ে বসো।
দূরে গিয়ে বসো। আর এগুলো কি বেডের অবস্থা?
Yeah.
এ রাম, বেডশিট পুরো এলোমেলো করে দিয়েছো, আলনার অবস্থা নেই। এগুলো কি করেছো ঘরের? এগুলো কি অবস্থা করেছো ঘরের পাপা? এগুলো কি? এ রাম, সব একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
এগুলো কি করেছিস? মানে অল্প সময়ের জন্য যদি কার্টুন না দেওয়া হয় তাহলে ঘরের অবস্থাটা একদম বেহাল করে দেয় এই বাচ্চাটা। এই বাচ্চাটাকে আপনারা দেখুন সবাই, দেখুন ভালো করে দেখুন, ভালো করে দেখুন, একটু ভালো করে দেখুন, একটু সামনে সামনে নিয়ে দেখাচ্ছি, একটু ভালো করে দেখুন। এত দুষ্টু বাচ্চা আছে আপনাদের ঘরে এরকম একটা? এই যে আমার ঘরের অবস্থাটা একটু দেখুন তো, দেখুন দেখুন,
Hi guys, coming up.
এগুলো কি বলছো, কি বলছো এগুলো? হুম, ঠিক আছে, কার্টুন দেখো, এখন আর ডিস্টার্ব করছি না। আমাদের ঘরে একজন খাদক আছেন, উনি শুধু খাই খাই করেন, একটু পরেই বলবেন কি আছে খাবো, আর সব কিছু চেক করবেন কোথায় কি আছে, খাওয়ার কিছু আছে নাকি। তো ওনাকে কি নাম দেওয়া যায় আপনারাই বলবেন। আমি নাম দিয়েছি খাদক, ঠিক আছে? কি নজর লাগিয়ে লাগিয়ে স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে আমার নজরে, আমি নজর দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমার নজরে নজরে স্বাস্থ্য স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে।
Online.
আমিও খেয়ে নিচ্ছি। একটা জিনিস জানি না আপনাদের হয় কি না, কারো যদি খাওয়া দেখলে নিজেরও খেতে ইচ্ছে করে সেই, আর ঘরে যদি কেউ থাকে না তখন নিজে একা একা খেতে ইচ্ছে করে না, সেটাই। আর আমি বেশিরভাগ হচ্ছে রাত্রে খাওয়া মানে খাওয়া দাওয়াটা একদমই কম খাই না, খেতে ইচ্ছেও করে না আমার। তিন বেলা খেতে তো দুবেলা মোটামুটি খেয়ে নিই, তো রাত্রেটা আমি মিস করে নিই, খাই না। আর কখনো কখনো যদি খিদে টিদে মানে লাগে তখন খাই। তো ওকে দেখেছি ও ব্রেড খাচ্ছে, তো আমারও খেতে ইচ্ছা হলো, তাই আমিও নিয়ে নিলাম। রাত্রিতে মেনুতে রয়েছে আমাদের লতা দিয়ে শীতল দিয়ে করেছি। আজকে তো একটু বৃষ্টি বৃষ্টিতে বৃষ্টি হলে মোটামুটি মুখি শীতল লতা এগুলো আমাদের ঘরে হয়ই। এটা করেছি, ডাল করেছি প্রচুর জন্য গাজর দিয়ে ডাল করেছি, আর এখানে কোয়াশ ভাজা করলাম, ডিম অমলেট আছে, আমার বোন পোত আছে তো ওকে দেবো। আর ঘরের অবস্থাটা দেখতেই পেলেন ঘরের অবস্থাটা কি। তো পুচু যখন খেলাধুলা করবে ঘরের অবস্থা আর থাকে না, যখনই বেডটা ঠিক করবো তখনই বেডটা মানে বেডশিটটা ও পুরো উল্টো করে দেয়। আর জানি না আমার গলার টোনটা কীরকম আসছে, আমি রান্নাঘরে বসে মানে ব্লগটা করছি, কথা বলছি রান্নাঘরে, দেখতে পাচ্ছ তোমরা। তো রান্নাঘরের আওয়াজটা সাউন্ড একটু অন্যরকম, সেই আর কি। কী হয়েছে আজকে দিনের বেলা একটু শপিং করতে গিয়েছিলাম, কিন্তু মোবাইলটা নিয়ে যাইনি, তাই ব্লগটাও করা হয়নি। শপিং কি আজকে আমার কিছু না, আজকে বরের জন্য আনা হয়েছে দুটো প্যান্ট, দুটো টি শার্ট আর প্রচুর জন্য রেনকোট এনেছি। আচ্ছা ঠিক আছে, রেনকোটটা তোমাদেরকে দেখাই কীরকম হয়েছে একটু কমেন্টে বলো। রেনকোটটা মোটামুটি পরা হয়ে গেছে। রেনকোটটা কিনে আমরা স্কুলে গিয়েছিলাম আর সেখানে বৃষ্টি হয়েছিল, আর পরিয়ে নিয়েছি। দেখাই তোমাদেরকে রেনকোটটা কীরকম হয়েছে।
এই যে দেখো রেনকোটটা, রেনকোটটা ভিজা আছে, তার জন্য মানে ভালোভাবে দেখাতে পারছি না, যতটুকু পারি আর কি। এই দেখে নাও তোমরা রেনকোটটা, এই যে পুরো এক কালারের রেনকোটটা। দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখাই। এই যে দেখো ভিতরে চেন রয়েছে, সিম্পল, এত কিছু না, এত সিম্পলের মধ্যেই। এই যে ভিতরটা এটা চেন সিস্টেম রয়েছে, ব্যাস। এই আজকে মাম্মার জন্য ফার্স্ট টাইম রেনকোট আনা হয়েছে, প্রথম। ফ্লো ফ্লোরের মধ্যেই আমি রেখে দেখিয়ে দিলাম তোমাদেরকে, কারণ এটা ভিজে আছে তার জন্য মানে ভালোভাবে দেখাতে পারলাম না আর কি। তোমরা বলবে কীরকম হয়েছে রেনকোটটা, রেনকোটটা কীরকম হয়েছে তোমরা একটু বলবে। মোটামুটি তোমাদেরকে দেখাতে পারলাম তো। আর রেনকোটটা একটু ভিজা ছিল তাই প্যাকিংটা খুলে নিয়েছি। আর সবসময় আমি কথা রান্নাঘরে এসে তোমাদের সাথে কথা বলি, কারণটা এইদিকে কি মানে যেভাবে চিৎকার চেঁচামেচি, ওরা টিভি দেখছে আর বাচ্চারা চিৎকার করছে, তার জন্য আমাকে রান্নাঘরে এসে কথা বলতে হয় তোমাদের সাথে। সেই তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও যখন যেরকম আর হয় আর কি। আমাদের দুষ্টুমি বেডশিট নিয়ে কি হচ্ছে, ভাই বোন মিলে কি করছো তোমরা এসব, কি করছো এসব? হ্যাঁ এই যে মাম্মা, আজকে ভিডিওটা একদমই ছোট, আর তোমাদেরকে কি দেখাবো, এখন তো প্রায় সাড়ে নটা বেজে গেছে, এখন খাওয়া দাওয়া মানে ওদেরকে খাইয়ে দাইয়ে দেবো আর তারপরে ঘুমিয়ে পড়বো। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও মানে নেক্সট ভিডিওতে, যেটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের জন্য এতখানি, tata, bye bye, see you, take care.